হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। মেয়ের জন্মদিনে মাছের বাজার যাচ্ছি। সকাল সকালই বেরিয়ে পড়লাম। রাস্তার ভিউটা তোমরা দেখো, চারিদিকে গাড়ি। একটু পরেই মাছের দোকানে পৌঁছে
চলে এসেছি। সেদিনে মাছটা ভালো ছিল।
1 কিলো 80 গ্রাম, 1 কিলো দাম দাও, 140 টাকা দাও।
দাদা হাই করে দাও।
হাই।
আজ মেয়ের জন্মদিনের মাছ নিতে এসেছি।
বুনি, many many happy returns of the day. তুমি 100 বছর বাঁচো। যুগ যুগ জিও মেরে বেটি।
দাও, এটা দিয়ে দাও।
কাগজ তিনটা মেরে দেবো?
হ্যাঁ, মেরে দাও।
বলছি কুমার সমুদা কই রে? তোমাদের শ্বশুর বাড়ি গেছে।
কেনা হয়ে গেল মাছ কিনে মাংসের দোকানে এসেছি। আর মেয়ের জন্মদিন যেহেতু সেজন্য কী কী কিনলি তোমাদের আজকে দেখাবো।
এই মালটা থেকে দে।
এসেছি।
চারটে করবি সে বাচ্চা, তিনটে করবি এটা।
দাদা এখন মাংস কাটছে।
আর কোনটা কাট?
আজ মুরগি কম আছে নাকি? বাজার করে এলাম, কি কি এনেছি পরে তোমাদের দেখাবো। আর এসেই মেয়েকে নিয়ে স্কুল চলে যাচ্ছি, স্কুলে দিয়ে আসি।
ও, আমার খুব আনন্দ হচ্ছে, কালকে জন্মদিন। কালকে আমি একটা দারুণ জামা চুজ করেছি, ওটা তোমাদের ঘরে গিয়ে দেখাবো কালকে। একবার যখন পরবো তখন দেখাবো।
ওকে গিফটও দিয়ে দিলাম, একটা পেন দিয়েছি, লেখাপড়া যেহেতু করে। তো চলো স্কুলে দিয়ে আসি।
তোমরা হ্যাপি বার্থডে জানিও কমেন্টে।
মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিলাম। স্কুলে ঢুকিয়ে দিয়ে এলাম। আর ঢুকিয়ে দিয়ে এবার যাচ্ছি ছেলেকে আনতে। আর ছেলেকে নিয়ে এসেও আবার কাজ আছে, মাছ কাটতে হবে, ভাত চাপাবো, বরমশাই খেয়ে বেরোবে, আরও টুকিটাকি কাজকর্ম আছে। বাইরের প্রকৃতিটা দেখো আজকে খুব সুন্দর, আর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে বেশ। আজ এত রোদের তেজটা নেই, কিন্তু বৃষ্টি হবে নাকি জানি না। আমার মেয়ের জন্মদিন হওয়ার আগে বৃষ্টি হয়, তাই জানি না আজ বৃষ্টি হবে নাকি। তা চলো ছেলেকে নিয়ে বাড়ি যাব, ছুটি হয়েছে নাকি দেখি। এসছি, দেখতে বসে পড়েছে। যে কাকুটার দোকান দিয়ে কিনেছি এগুলো দিয়ে দিয়েছি, দেখো দেখতে আরও সুন্দর হয়ে গেছে। স্পেশাল এগুলো দিয়ে দেয়, চকলেটি বল এর মতোই দেখতে।
কেকটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।
ওয়াও, এইটা কিভাবে লিখেছে নামটা?
ওই কাকু ওই দাদাটাকে বললো লিখে দিতে।
পুরো মনে হচ্ছে ইঞ্জেকশন দিয়ে লিখেছে যেমন।
আমি রামপ্রসাদের শরবতের লস্যি ওই কাকুটার দোকান থেকেই কেকটা এনেছি। শরবত বিক্রি হয়, শরবতের লস্যির দোকান আছে, ওই কাকুটা দিয়েই আমি প্রত্যেকবারই কেকটা আনি। ওইখানে কেক ভালোও দেয়, আর লস্যিও যেমনি ভালো, কেকও ভালো, বরাবর ওইখান থেকেই আনি।
তাও এটা
মেয়ে এসে দেখতেই বসে পড়েছে, জামাও ছাড়েনি এখনো, বিকেলে পড়তে যাবে, ও দেখেই যাচ্ছে।
এই আর এখানেও লাগা। খাও খাও, এটা লেগেছিল।
থাক আজকে খাস না। তা কেকটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এই কেক কেমন হয়েছে তোর?
দারুণ লেগেছে। নতুন ছুরি দিয়েছে না, ছুরিটা পুরোনো হয়ে গেছে তাই নতুন ছুরি দিয়েছে। ছুরিতে হ্যাপি বার্থডে।
এই কেকটা ধরে দাঁড়া একটা ছবি। এগুলো 6 টাকা করে ছিল আছে, তোমরা দেখতেই পেলে মিষ্টি দোকানে গেছিলাম। আর এটা ক্যাম্পা এনেছি, এই যে ক্যাম্পা, ক্যাম্পা এদিকে অনেকগুলো জমে আছে দেখো, আরটা নিয়ে এলাম। আর এখানে কি কি মাছ এনেছি তোমাদের দেখাই। রুই মাছ এনেছি, এখানে একটু মাংস, মাছের তেল, এটা মাছ দিয়েই বেরিয়েছে, দুটো মাছ দিয়েই বেরিয়েছে ডিম। আর এখানে শিং মাছ, শিং মাছও নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর রুই মাছও তাই, আর মাংস তো রয়েছেই। তা চলো মাছগুলো ঝটপট ভেজে নিই। এখানে গরম তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি মাছ দিয়ে দেবো, রুই মাছটাই ভাজবো। মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।